রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে নৈরাজ্যের প্রতিবাদে দিনহাটায় পথ অবরোধে বাম ছাত্র যুব মহিলা সংগঠন পশ্চিম মেদিনীপুর মেডিকেল কলেজে জাল ঔষধে প্রসূতি মৃত্যু এবং আন্দোলনকারী ছাত্র যুব মহিলাদের ওপর পুলিশি দমন পীড়নের বিরুদ্ধে এবং দিনহাটা মহকুমা হাসপাতালে তিন দিন ধরে টিটানাস ইনজেকশনের সংকট ও স্বাস্থ্যকর্মীদের জন্য হ্যান্ডওয়াশে অপ্রতুলতা সর্বোপরি স্বাস্থ্যক্ষেত্রে নৈরাজ্যের প্রতিবাদে রবিবার বেলা একটা থেকে দিনহাটা বাইপাসের কাছে ভুড়িপাট সংলগ্ন দিনহাটা কোচবিহার মেইন সড়কে বাম ছাত্র যুব মহিলা সংগঠন এসএফআই এফআই ডি এর ডাকে পথ অবরোধ এদিন প্রায় তিরিশ মিনিট ধরে পথ অবরোধ চলে সেই সময় দিনহাটা কোচবিহার রাজ্য সড়ক কার্যত অবরুদ্ধ হয়ে যায় সৃষ্টি হয় ব্যাপক অবরোধের খবর বিশাল বাহিনী ঘটনাস্থলে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ ওঠে নেতৃত্ব দেন জেলা সম্পাদক শুভ্রালোক দাস জেলা কমিটির সদস্য মনিরুল মিয়া এসএফআই জেলা সম্পাদক মন্ডলীর সদস্য আবির দেব অঙ্কন করনয জেলা কমিটির সদস্য সুব্রত রায় সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদক মন্ডলী সদস্য সুজাতা চক্রবর্তী মহিলা নেত্রী দেবজানী মিত্র মুক্তারায় বেলা প্রমুখ আমার এইটা লক্ষ্য করছি বিভিন্ন ধরনের স্বাস্থ্য নিয়ে বিভিন্ন ধরনের ঘটনা তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মির্নাপুর সদর হাসপাতালে মামনি নামক এক মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেল এর মূল কারণই ছিল একটিমাত্র কারণ ছিল ভেজাল স্যালাইন দেওয়ার জন্য আমরা এর বিরুদ্ধে লড়াই করছি এর বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী জবাব দিন স্বাস্থ্যমন্ত্রী ক্রমাগত এই ভেজাল ওষুধে বাজার ভরে গেছে এর মধ্যে ছয় কোটি টাকার ভেজাল ওষুধ কলকাতায় পাওয়া গেছে এর জবাব সরকারকে দিতে হবে এবং ক্রমাগত এই স্বাস্থ্য নিয়ে খেলাধুলা তারই বিরুদ্ধে আজকে আমরা একত্রিত আমার নাম চক্রবর্তী আপনারা দেখেছেন মেদিনীপুর মেডিকেল কলেজে কিভাবে জাল সেলাইন সাপ্লাই করা হয়েছে এবং তার জন্য একজনকে অকাতরে প্রাণ দিতে হয়েছে একজন সদ্যজাত মাকে আর আমরা দেখলাম দিনাটা মহকুমা হাসপাতালে যখন আমরা সাফাই অভিযান করছি তখন জানতে পারলাম দিনাটা মহকুমা হাসপাতালে যে আউটডোর আছে সেই আউটডোরে আমরা লক্ষ্য করলাম যে সেখানে কিছুটা সিংশান চার দিন ধরে অপ্রতুল এবং নার্সিং স্টাফদের হ্যান্ডওয়াশ পর্যন্ত নেই চূড়ান্ত অব্যবস্থার মধ্য দিয়ে বিনাটা মহকুমা হাসপাতাল পরিচালিত হচ্ছে এবং এই ব্যর্থ সরকার যারা স্বাস্থ্য পরিষেবা খাতে যে স্বাস্থ্যকর্মী তাদের কাছে যে সমস্ত সরঞ্জাম পৌঁছে দেবার কথা তা পৌঁছে দিতে ব্যর্থ হয়েছে অবিলম্বে বিনাটা মহকুমা হাসপাতালে কিচেনাস ইনজেকশন এবং নার্সিং স্টাফদের জন্য হ্যান্ডওয়াশের ব্যবস্থা করা